হাই ফ্রেন্ডস, ফ্রি প্রাইমারি স্কুলে কর্মী নিয়োগের নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2025-এ। তো ফার্স্টে বলে রাখি, বিডিও অফিসের আন্ডারে যে সমস্ত ফ্রি প্রাইমারি স্কুলগুলো রয়েছে, তো সেই ফ্রি প্রাইমারি স্কুলে কিন্তু কর্মী নিয়োগের নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2025-এ। তো এখানে কিন্তু বিভিন্ন ব্লক ওয়াইজ কিন্তু এই ফ্রি প্রাইমারি স্কুলগুলো হয়ে থাকে। আর সেই ফ্রি প্রাইমারি স্কুলে কিন্তু বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। সেটা কিন্তু ক্লাস 8 পাস থেকে তোমাদের গ্র্যাজুয়েশন পর্যন্ত কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে। অর্থাৎ যার ক্লাস 8 পাস সেও আবেদন করতে পারবে, যে গ্র্যাজুয়েশন পাস সেও কিন্তু আবেদন করতে পারবে। আর এই জবগুলো কিন্তু হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ভিত্তিক, অর্থাৎ বিভিন্ন ব্লক ওয়াইজ হচ্ছে, প্রত্যেকটি ডিস্ট্রিক্টের ব্লক ওয়াইজ কিন্তু হচ্ছে এবং প্রত্যেকটি ব্লক ওয়াইজ কিন্তু এই ফ্রি প্রাইমারি স্কুলগুলো রয়েছে। তো তোমরা যারা সেই সমস্ত ব্লকের আন্ডারে বাস করো তারা কিন্তু অবশ্যই আবেদনটা করতে পারো। অর্থাৎ যেই সমস্ত ব্লক থেকে এই নোটিশগুলো পাবলিশ করা হয় সেই ব্লকের আন্ডারে যাদের বাড়ি তারা কিন্তু আবেদনটা করতে পারো। দেখো এখানে ফার্স্টেই বলেছে অন কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে ফ্রি প্রাইমারি স্কুলের আন্ডারে, ফ্রি প্রাইমারি স্কুলের আন্ডারে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। আর এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে কিন্তু অফলাইন অ্যাপ্লিকেশন। তো ফার্স্ট তোমাদের নাম, father's name, date of birth, তারপরে তোমাদের দেখো বলেছে অ্যাড্রেস, তোমাদের ছবি, এভাবে কিন্তু পরপর তোমাদের এই ফর্ম ফিল আপটা করতে হবে। তো এটা কিন্তু অফলাইন অ্যাপ্লিকেশন, ফার্স্টে তোমাদের অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে জমা দিতে হবে, তারপর রিটেন টেস্টের মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্টটা করা হবে। সেটা পোস্ট ওয়াইজ, যে পোস্টের জন্য আবেদন করবে সেই পোস্টের জন্য কিন্তু তোমাদের এক্সামিনেশন দিতে হবে। কোনো পোস্টের ক্ষেত্রে কিন্তু এক্সামিনেশন নেই, শুধু ইন্টারভিউর মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্টটা হবে। তো তারপরে দেখো বলেছে তোমাদের, দেখো নিচের দিকে education qualification, contact number, nationality, caste, religion, তারপর মেল না ফিমেল, এই সমস্ত বিষয়গুলো কিন্তু তোমাদের লিখতে হবে। তো এখানে বুঝতে পারলে ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদনটা করতে পারবে। সেটা ফার্স্ট আমি তোমাদের বলে দিলাম, ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদনটা করতে পারবে তোমরা। আচ্ছা, এক্সামিনেশন দেখো, নেম অফ the examination. তো তোমরা ফার্স্টে তোমাদের 8 পাস থাকলে 8 পাস দেবে, কোন স্কুলের আন্ডারে পাস করেছো, কোন ইয়ারে পাস করেছো, গ্র্যাজুয়েশন হলে একই সেম ভাবে গ্র্যাজুয়েশনটা কিন্তু লিখবে। নিজের দিকে এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স দিবে, তাহলে অগ্রাধিকার পাবে। তারপরে ইমেল আইডি, ডেট লিখবে। তারপরে দেখো তোমাদের ডান দিকে ঠিক নিচের দিকে লেখা রয়েছে তোমাদের দেখো সিগনেচার, সিগনেচার করে দিলে কিন্তু পুরো প্রসেসটা কমপ্লিট। তো এর সঙ্গে তোমাদের যে মার্কশিট রয়েছে, মার্কশিট সার্টিফিকেট, তারপর তোমাদের আধার কার্ড, ভোটার কার্ড, যে সমস্ত নর্মাল ডকুমেন্টস গুলো থাকে সেই সমস্ত ডকুমেন্টস গুলো কিন্তু এই ফর্মের সঙ্গে অ্যাটাচ করে তোমাদের নির্দিষ্ট লোকেশনে কিন্তু ফর্মটি পাঠাতে হবে। তো কোন লোকেশনে পাঠাবে সেটাও কিন্তু আমি তোমাদের করে দেবো। তো এবার চলে এসেছি আমরা অফিসিয়াল নোটিশে। তো এখানে দেখো 18 থেকে 38-এর মধ্যে যদি তোমাদের বয়সটা হয়ে থাকে 1/1/2025 তারিখ অনুসারে, তাহলে কিন্তু এই ফর্মটা তোমরা ফিল আপ করতে পারবে। 18 থেকে 38-এর মধ্যে বয়স হলে কিন্তু তোমরা ফর্মটি ফিল আপ করতে পারবে 1/1/2025 তারিখ অনুসারে। এরপর কিন্তু বয়সের ছাড় রয়েছে, যারা এসটি এসসি তারা 5 বছর ছাড় পাবে, ওবিসি 3 বছর ছাড় কিন্তু পেয়ে যাবে। তো এখানে বলে রাখি যারা গ্র্যাজুয়েশন পাস করেছে এবং যাদের কম্পিউটার নলেজ রয়েছে 6 মাস অথবা 1 বছরে, তারা কিন্তু সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য আবেদনটা করতে পারবে।
এখানে দেখো বলে দিয়েছে লোকাল রেসিডেন্স কিন্তু তোমাদের হতে হবে। দেখো কানস্কা ব্লকের আন্ডারে যদি তোমরা লোকাল বাসিন্দা হয়ে থাকো তাহলে কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে এবং যাদের এক্সপিরিয়েন্স থাকবে তারা কিন্তু অগ্রাধিকার পেয়ে যাবে। আচ্ছা, 2 নম্বর পোস্ট রয়েছে কুক পোস্ট, সেটা কিন্তু ক্লাস 8 পাস হলে তোমরা আবেদনটা করতে পারবে। তো ফার্স্টে একটা কথা বলে রাখি, তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট রয়েছে 19/5/2025 তারিখ পর্যন্ত। তো তোমাদের ফর্ম ফিল আপ করার পরে তোমাদের কিন্তু সেখান থেকে শর্ট লিস্টেড করা হবে, তারপরে কিন্তু তোমরা যারা সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য আবেদন করবে তাদের কিন্তু রিটেন এক্সামিনেশন হবে, সেটা কিন্তু 29/5/2025 তারিখে রিটেন এক্সামিনেশন হবে। দেখো 11 থেকে মেনশন করা রয়েছে। আর যারা তোমরা কুক পোস্টের জন্য আবেদন করবে তাদের কিন্তু কোনো রকম রিটেন এক্সামিনেশন হবে না। আর তোমরা যারা সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য আবেদন করবে তারা কিন্তু রিটেন এক্সামিনেশনের পরে তোমরা কিন্তু ভিভা ভয়েস টেস্ট পেয়ে যাবে, অর্থাৎ রিটেন এক্সামিনেশনের পরে যদি তোমরা পাশ করো তাহলে কিন্তু ইন্টারভিউ হবে, ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগটা হবে। তো বিডিও অফিসের আন্ডারে যে সমস্ত ফ্রি প্রাইমারি স্কুলগুলো রয়েছে সেখানে কিন্তু তোমরা পোস্টিং পেয়ে যাবে। আর কুকের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্টটা হবে। তো সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য পার মান্থ তোমরা 10,000 টাকা করে বেতন পাবে, আর কুকের ক্ষেত্রে কিন্তু 7,000 টাকা করে পার মান্থ তোমরা বেতনটা পেয়ে যাবে। এখানে কিন্তু সুন্দরভাবে তোমাদের মেনশন করা রয়েছে। আচ্ছা, তো চলো পরের পৃষ্ঠায় আর কি ডিটেলস রয়েছে সেটা তোমাদেরকে বলে দিই। আচ্ছা, এখানে দেখো ডেটটা মেনশন করা রয়েছে 2/5/2025 তারিখ থেকে কিন্তু ফর্ম ফিল আপটা শুরু হয়েছে, লাস্ট ডেট রয়েছে 19/5/2025 তারিখ পর্যন্ত, সেটা কিন্তু আমি ফার্স্টে তোমাদেরকে বলে দিলাম। আর এখানে দেখো তোমাদের বলে দিয়েছি, দেখো সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য কিন্তু একজনকে নেওয়া হবে, কুকের জন্য কিন্তু একজনকে নেওয়া হবে। সেটা নেওয়া হবে তোমাদের দেখো রক্ষিতপুর হাই স্কুল, রক্ষিতপুর হাই স্কুলের আন্ডারে কিন্তু তোমাদের এই রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এটা কিন্তু তোমাদের যে ব্লকটা আমি তোমাদেরকে বলে দিলাম, অর্থাৎ ব্লকটা তোমাদেরকে আমি আরো একবার দেখিয়ে দিচ্ছি। টেলিপাড়া ফ্রি প্রাইমারি স্কুলে কিন্তু তোমাদের নিয়োগটা করা হচ্ছে। দেখো বলে দিয়েছে কন্ট্রাকচুয়াল ভাবে, পিওরলি কন্ট্রাকচুয়াল ভাবে 1 ইয়ারের জন্য কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। আর ফর্মের সঙ্গে যে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করবে সেটাও কিন্তু এখানে মেনশন করা রয়েছে। ভোটার কার্ড, আধার কার্ড থেকে শুরু করে তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, কোয়ালিফিকেশন যা যা রয়েছে সবটা কিন্তু দেবে। আর তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ফিল আপ করার পরে দেখো ড্রপ বক্স, দেখো এখানে মেনশন করা রয়েছে তোমাদের ড্রপ বক্স, দেখো বিডিও অফিস কানস্কা, কানস্কাতে যে বিডিও অফিসের ড্রপ বক্স রয়েছে সেখানে কিন্তু তোমাদের জমা দিতে হবে, এখানে কিন্তু মেনশন করা রয়েছে। তো বলে রাখি এখানে কিন্তু একসঙ্গে দুটো নোটিশ রয়েছে। তো এটা হচ্ছে সেকেন্ড নোটিশ, এটাও কিন্তু তোমাদের দেখো একই সেম। এখানে তোমাদের সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য একটা ভ্যাকান্সি, কুকের জন্য একটা ভ্যাকান্সি রয়েছে। দেখো রক্ষিতপুর থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। টেলিপাড়া ফ্রি প্রাইমারি স্কুলে কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। যেটা আগেরটা যেটা বললাম একই সেম কিন্তু এই নোটিশটাও তোমাদের একই কিন্তু বলা রয়েছে, তাই নতুন ভাবে কিন্তু আর বললাম না। তোমরা যারা এই সমস্ত ব্লকের আন্ডারে বা এই সমস্ত জায়গায় বাস করো তারা কিন্তু অবশ্যই তোমরা ফর্ম ফিল আপটা করতে পারো। এখানে কিন্তু উপর দিকে ডিস্ট্রিক্টের নামটা মেনশন করা রয়েছে। পশ্চিম বর্ধমান থেকে কিন্তু এটা ছেড়েছে, আর এটা কিন্তু বাঁকুড়া থেকে ছেড়েছে। তোমরা যারা এই ডিস্ট্রিক্ট আন্ডারে বাস করছো, এই সমস্ত ব্লকের আন্ডারে বাস করছো, তারা কিন্তু আবেদনটা করে নেবে। এখানে কিন্তু একই সেম জিনিস বলা রয়েছে।
তো ফ্রেন্ডস, এখানে যা যা ইম্পর্টেন্ট ছিল সব তো বলে দিলাম। এরপরে কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই comment বক্সে comment করতে পারো। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, ফর্মের লিঙ্ক, সেখান থেকে নিয়ে ফর্মটি ফিল আপ করে কিন্তু সুন্দরভাবে জমা দিয়ে দিতে পারো। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর এরকমই আপডেট পেতে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.